যে সকল কৃষক ভাইরা এই মুহূর্তে বেগুন চাষ করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো এ দেখেন আমি কিন্তু আমার প্যাকেটের ভিতরে পোকা বেগুন তুলে নিয়েছি। কেন এই মুহূর্তে কিন্তু আমার গাছে কোনো রকম পোকা বেগুন থাকার দরকারই নেই। তার কারণ আপনারাই দেখেন কেমন পরিমাণে ফল আমার গাছে আছে। দেখেন, এ দেখেন একটা, দুইটা, তিনটা, এই একটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নয়টা, নয়টা ফল এখন এই গাছে মনে করেন স্টিল আছে, আরো তো ছোটটাই আছে মনে করেন, যেগুলো ধরা হয়নি। তাইলে এই অবস্থায় আমি কি জন্য আমার গাছের পোকা বেগুন রেখে দেবো? ওই পোকা বেগুনটা রেখে দিলে ওতে তো শক্তি লাগবে নাকি, সেই শক্তিটুকু আমার ভালো বেগুনই পাক, আমার বেগুনের সাইজ ভালো হোক। তো অবশ্যই আপনারা এই পরিচর্যাটা করতে পারেন, বুঝছেন? যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের পোকাটাও কম হবে, অনেক কম হবে, একটা থেকে আরেকটায় যাবে একেবারে নিশ্চিন্তে বলা যায়। তো আপনাদের গাছে দেখবেন এই মুহূর্তে আরেকটা পোকার উপদ্রব অনেক বেশি দেখা দিচ্ছে, সেটা হলো সাদা মাছি। এই মুহূর্তে আমি আজকে যে কীটনাশকটা ব্যবহার করলাম সেটার বিষয়ে একটু শেয়ার করি। আমি সকালে যখন আজকে বেগুন তুলতে আসছি তখন এই গাছ নড়া লাগছে, তো দেখি প্রচুর পরিমাণে এই সাদা মাছির জন্য আজকে আমি পেগাসাস ব্যবহার করছি। তো পেগাসাসটা সব জায়গায় মোটামুটি পাওয়া যায়, তো আপনারা অবশ্যই ডেট দেখে মাত্রা অনুযায়ী এই পেগাসাসটা ব্যবহার করতে পারেন। আমি আজকে ব্যবহার করলাম। এই মুহূর্তে কিন্তু আর নর্মাল ব্যবহার করার কোনো প্রশ্নই ওঠে না, তার কারণ গাছে পর্যাপ্ত পরিমাণে জালি, একটা জালি নষ্ট হওয়া মানে আমারই লস। আমি স্প্রে করবো কষ্ট করে, তাহলে আমার জালি নষ্ট হবে কেন? এমন স্প্রে তো করা যাবে না। তো তার জন্য মনে করেন আমি আজকে এই মুহূর্তে সকালে দেখছি, বিকেলেই কিন্তু আমি এই পেগাসাস প্লাস কেন আমি আরেকটা কীটনাশক দিয়েছি, সেটা হলো সিনাইপার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিনাইপার। আপনারা সিনাইপার যদি না পান তাহলে সুরেট ব্যবহার করতে পারেন, মিমপেক্স কোম্পানির সুরেট। এই সুরেটটাও কিন্তু খুব ভালো কাজ করে বেগুনের এই পোকার জন্য। তো এই মুহূর্তে আপনাদের পোকা নিয়ন্ত্রণের জন্য জাস্ট এই কয়টা পরিচর্যা যদি করতে পারেন তো আপনাদের কাছেও কিন্তু পোকা থাকবে না। তো আমি একটু দেখাই আমার গাছে আরও গাছে কেমন পরিমাণে ধরন আছে, আপনারা একটু লক্ষ্য করে দেখেন কেমন পরিমাণে জালি আছে। দেখেন, এই দেখেন কেমন পরিমাণে সাদা মাছি উঠছে, দেখেছেন? আমি সাদা মাছির কীটনাশক অবশ্য ভালো কীটনাশক ব্যবহার করেছি আজকে। দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু খুবই ভালো পরিমাণে জালি আছে, বুঝলেন? দেখেন পোকা বেগুন গাছে রাখার কোনো প্রশ্নই ওঠে না, বুঝছেন? তো গাছগুলোও কিন্তু একেবারে ক্লিন, কোনো গাছে কোনো সমস্যা নেই। আর গাছে কেমন পরিমাণে জালি আছে সেটা তো আপনাদের দেখালামই। এই দেখেন এই গাছটা ছোট আছে কিন্তু, না সরি, এই গাছটা কায়েত হয়ে গেছে। আমি একটা জিনিস আপনাদের দেখাই, ওই দেখেন সামনে একটা গাছ কিন্তু ছোট আছে, এই গাছটা হলুদ হয়ে গেছিল, মোজাইক ভাইরাসে আক্রান্ত হয়ে গেছিল। আমি তুলে দিয়ে আপনাদের ওখানে একটা নতুন পরে চারা লাগাই দিছি কিন্তু। দেখেন ভাইরাস জ্বালা গাছ আপনারা আপনাদের জমিতে রাখবেন না, বুঝছেন? এটা উঠাই ফেলবেন, কোনো লাভ কিন্তু হবে না, বুঝলেন? দেখে বরঞ্চ দেখা যাচ্ছে আরো ওই গাছটার জন্য অন্য অন্য গাছে ক্ষতি হচ্ছে, এমনটা হবেই, উপকার আপনি পাবেন না, তবে ক্ষতি হবে এটুকুনি বলা যায়। তো দেখেন এই দেখেন এই গাছটা, তো তারপরেও কিন্তু এই গাছটায় জালি আছে, দেখেন, এই দেখেন।